ইউটিউবে আর মিথ্যে গসিপ নয়, সত্য খবর পেতে সাবস্ক্রাইব করুন Star Golpo. Tollywood superstar Dev যে দ্বিতীয়বারের মতো সংসদ সদস্য হওয়ার জন্য ভারতীয় লোকসভা নির্বাচনের লড়াই করছেন, এ খবর তো এখন সবারই জানা। অলরেডি তার বিভিন্ন প্রমোশনও আমরা দেখেছি। এদিকে নায়ক নায়িকারা রাজনীতিতে আসলেই সমালোচনার ঝড় শুরু হয়ে যাওয়াটা একটা ট্রেন্ড হয়ে গেছে। দেবের ক্ষেত্রেও তার ব্যতিক্রম নয়। কিন্তু এবার নুসরাত এবং মিমিকে নিয়েই সমালোচকদের বেশি ব্যস্ত থাকায় দেবকে নিয়ে তুলনামূলক একটু কমই সমালোচনা হয়েছে। তবে রিসেন্টলি গেলবারের সংসদ সদস্যদের পারফরমেন্সের একটি রিপোর্ট প্রকাশ করা হয়, আর এরপর থেকেই সমালোচকদের চোখ যেন এখন দেবের উপরেই। আহমেদাবাদের আইআইএম এর অধ্যাপকদের তৈরি একটি স্বেচ্ছাসেবী সংস্থা এডিআর রিসেন্টলি তারা সংসদ সদস্যদের পারফরমেন্সের একটি রিপোর্ট প্রকাশ করেছেন। সেই রিপোর্টেই রয়েছে বাংলার তৃণমূল সংসদের পারফরমেন্সের হিসাব নিকাশ। আর তাতেই দেখা যাচ্ছে পশ্চিম মেদিনীপুরের ঘাটালের সাংসদ দেব গত পাঁচ বছরে মাত্র উনত্রিশ দিন সংসদে উপস্থিত ছিলেন এবং সংসদে তার প্রশ্নের সংখ্যাও মাত্র তিনটি। রিপোর্টটি বিশ্লেষণ করে দেখা যায়, তৃণমূলের সাংসদদের মধ্যে সবচেয়ে কম দিন উপস্থিত থেকেছেন ঘাটালের সাংসদ দেব এবং উলুবেড়িয়ার সাংসদ সাজদা আহমেদ। তারা দুজনই উনত্রিশ দিন করে সংসদে হাজিরা দিয়েছেন। আর এ নিয়েই এখন নেটিজেনদের মধ্যে দেবকে নিয়ে চলছে সমালোচনার ঝড়। কেউ বলছে গতবার ভোটটা দিয়েছিলাম, এবার দিচ্ছি না। আবার কেউ বলছে নায়ক নায়িকাদের সবকিছু অ্যাক্টিং, ভোটের আগে তারা অ্যাক্টিং করে ভোট নেয়, এরপর তা ভুলে যায়। আবার কেউ কেউ তো নায়ক নায়িকাদের ভোটই দিতে বারণ করেছেন। আবার দু একজন তাকে নিয়ে বাজে মন্তব্যও করেছেন। তবে এসবের মধ্যেও কয়েকজন দেবের ব্যাপারে ভালো মন্তব্য করেছেন। কেউ বলছেন দেব যা কাজ করেছে তা অনেক এমপি করেনি। কেউ আবার সাংসদ তহবিলের টাকা উন্নয়নের কাজে লাগানোতে যে দেব তৃতীয় হয়েছে সে তথ্য তুলে ধরেছেন। সবকিছু মিলিয়ে দেবের এই ব্যাপারটি নিয়ে এখন ভালোই সমালোচনা হচ্ছে। এদিকে সংসদে উপস্থিতির দিক দিয়ে শীর্ষে আছেন দমদমের সাংসদ সৌগত রায়। তিনি উপস্থিত ছিলেন দুশো বিরাশি দিন। তো বন্ধুরা, এই পুরো ব্যাপারটি নিয়ে আপনারা কি ভাবছেন কমেন্ট করে জানিয়ে দিন। সাবস্ক্রাইব Star Golpo আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।